অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? উত্তর হবে এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচে কোনটি কম্পিউটারের মেমোরি হিসেবে দ্রুততম? উত্তর হবে রেজিস্টার। নিচে কোনটি কম্পিউটার সিস্টেমে কার্যক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? উত্তর হবে সাইজ অফ রম। নিচে কোনটি অক্টাল 24 এর সঠিক বাইনারি রূপ? উত্তর হবে 010100। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচে কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? উত্তর হবে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। নিচে কোন বিবৃতিটি কম্পাইলারের সম্পর্কিত সঠিক? এটি একেবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করে। নিচে কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? উত্তর হচ্ছে গুগল। গুগল একটি সার্চ ইঞ্জিন। সেলুলার ডাটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস বলতে কি বোঝায়? General packet radio service. বাইরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে ফায়ারওয়াল। নিচে কোনটি সার্চ ইঞ্জিন নয়? উত্তর হবে সাফারি। সাফারি একটি ওয়েব ব্রাউজার। ইন্টারনেট জগতে হাইপারলিংক ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? WWW। এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিং এর একটি দৃষ্টান্ত? উত্তর হবে ক্লাউড কম্পিউটিং। নিচে কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গায় ব্যাপ্ত হয়? উত্তর হবে WAN। Pan হলো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ম্যান হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, আর WAN 1 হলো ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, আর LAN LAN হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। নিচে কোন প্রযুক্তি ফেস রেকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয়? উত্তর হবে applied AI। Network transmission rate বোঝাতে ব্যবহৃত MBPS এর পূর্ণরূপ কি? উত্তর হবে মেগাবিটস পার সেকেন্ড।